আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটি আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এটি মূলত নারী ও শিশু নির্যাতন দমন আইন এর নিয়ে আলোচনা করব। কিন্তু এই নারী ও শিশু নির্যাতন আইন কিন্তু বিভিন্ন সময় মানে সংশোধিত হয়েছে, দুই হাজার তিন সালেও কিন্তু একবার সংশোধিত হয়েছে। এখানে আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে নারী ও শিশু অপহরণের শাস্তি, তারপরে নারী ও শিশু আর মুক্তিপণ আদায়ের শাস্তি, এর সাথে সাথে থাকবে ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু, এই বিষয়টিও আমরা আলোচনা করব। এর সাথে আরও আলোচনা করব নারীর যদি কেউ আত্মহত্যার প্ররোচনা করে তাহলে তার কি ধরনের অপরাধ হতে পারে। তো চলুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। তো তার আগে অনুরোধ করব বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। কারণ কি, ভিডিও লাইক না দিলে কিন্তু আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে যাবে না। মানে ইউটিউবের নতুন অ্যালগোরিদমের যে সিস্টেম সেটা হচ্ছে আপনি যে ভিডিওতে লাইক দিবেন পরবর্তী ওই কন্টেন্ট ক্রিয়েটার কিউরেটার পরবর্তী ভিডিও তৈরি করলে আপনার কাছে চলে যাবে। তো চলুন আমরা শুরুতে যেটি আলোচনা করব শুরুতেই আমরা যেটি আলোচনা করব এটি হচ্ছে নারী ও শিশু অপহরণের শাস্তি। এটা মানে কি আছে এই ধারার ভেতরে, কতটুকু শাস্তি হতে পারে সেই বিষয়টি। এই ধারাটি এরকম যে যদি কোনো ব্যক্তি মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো দুই হাজার বারো সালের তিন নম্বর আইন ছিল, এর তিন ও ছয় ধারায় মানে উল্লেখিত কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য বা উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে যদি আপনি অপহরণ করেন তাহলে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড, অনূর্ধ্ব চোদ্দ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবে এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডও দণ্ডিত হতে পারে। এখন কোনটা হবে সেটা আদালতের বিষয়। আপনারা তো শুনলেন যে হলো অপহরণের মানে শাস্তিটা কি। এরপর আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মুক্তিপণ আদায়ের শাস্তিটা কি। মুক্তিপণ আদায়টা হচ্ছে এরকম যে যদি কোনো ব্যক্তি মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে আটক করে তাহলে সেই ব্যক্তি এই মুক্তিপণ আদায়ের জন্য মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডেও দণ্ডনীয় হতে পারে এবং এটা ছাড়াও কিন্তু অতিরিক্ত অর্থদণ্ডেও তিনি দণ্ডিত হতে পারেন। এরপরে আমরা যেটি নিয়ে আলোচনা করব এটি মোস্ট অফ the important, সেটি হচ্ছে যে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন সংশোধনীর ধর্ষণ বা ধর্ষণজনিত কারণে মৃত্যু এই সংক্রান্তে আলোচনা করব। যে আসলে ধর্ষণ করলে কি হয়, ধর্ষণ করার পরে যদি মৃত্যু ঘটে তাহলে কি হয়, যদি সে আঘাত সাধারণ আঘাতপ্রাপ্ত হয় তাহলে কি হয়, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে আরেকবার রিকোয়েস্ট করি, যারা এখনও লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দেন, একটা টোকা তো আর তো কিছু না, আশা করি সেটি সম্পূর্ণ করবেন। জনিত মৃত্যুর কারণে মানে কি হতে পারে সেটা জেনে নিই। এটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন আইন নয়ের ক্লোজ এক ধারায় যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন তাহলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডও দণ্ডনীয় হতে পারেন। তো এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে যদি কোনো পুরুষ, ধর্ষণটা কি? যদি কোনো পুরুষ বিবাহিত বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে বা বা তার কলাকৌশল করে যদি তার সম্মতি আদায় করেন, অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতিরেকে যৌনসঙ্গম করেন, তাহলে তিনি ওই নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া বিবেচিত হইবে। দেখেন, শুধু ছোটরা না, অনেক সময় বড়রাও হয়। অনেক সময় তা যদি আপনি বয়স্ক লোককে কাউকে প্রলোভন দেখায় এই কাজটা করলেন, সে তো স্বেচ্ছায় করলো না, প্রলোভনে প্রলোভিত হয়ে করলো, সেটাও কিন্তু রেপ বা ধর্ষণের পর্যায়ে পড়ে। এটা হলো নারী ও শিশু নির্যাতন নয়ের এক। নারী ও শিশু নির্যাতন নয়ের দুই, যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা ধর্ষণ পরবর্তী তাহার অনধিক কার্যকলাপের ফলে ধর্ষণের শিকার নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহলে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হবে এবং অতিরিক্ত এক লাখ টাকা অনাদায়ে আরও মানে দণ্ডর মেয়াদটাও বেড়ে যেতে পারে। এটা গেল যদি আহত করেন। আর চার নম্বরে, যদি একাধিক ব্যক্তি কর্তৃক দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন এবং ওই ধর্ষণের ফলে যদি উক্ত নারী বা শিশু মৃত্যু ঘটে বা আহত হয়, তাহলেও কিন্তু ওই দলের প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং এক লক্ষ টাকা অনাদায়ে আরও বেশি দণ্ডনীয় হতে পারেন। অর্থাৎ অর্থদণ্ড হবে, অর্থদণ্ডের পরিবর্তে আপনার আরও বেশি সাজাটার মেয়াদও বেড়ে যেতে পারে। এরপরে যেটি রয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করিবা ধর্ষণ করিয়া মৃত্যু ঘটায় বা আহত করার চেষ্টা করে, আগে হলো সরাসরি আপনি ঘটায় ফেললেন, আর এটা হলো ঘটানোর চেষ্টা করলেন, কি ঘটানোর চেষ্টা করলেন, মৃত্যু ঘটানোর চেষ্টা করলেন কিংবা আহত করার চেষ্টা করলেন, তাহলে ওই ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হবে এবং অতিরিক্ত অর্থদণ্ডও দণ্ডিত হতে পারে। এরপরে আপনি ধর্ষণ, আহত, নিহত কোনো কিছু না, শুধুমাত্র ধর্ষণের চেষ্টা করলেন, তাহলেই কিন্তু অনধিক দশ বছর পর্যন্ত এবং ন্যূনতম পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং অর্থদণ্ডও হতে পারে। এরপরে যদি পুলিশ হেফাজতে থাকাকালীন সময়ে কোনো নারী ধর্ষণের শিকার হয়, তাহলে যাদের হেফাজতে থাকাকালীন ধর্ষণ সংঘটিত হয়েছে সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গ ধর্ষণের শিকার নারীর হেফাজতের জন্য সরাসরিভাবে দায়িত্বে ছিলেন বা তিনি বা তাহারা বা প্রত্যেকে এটার সাথে যারাই দায় দায়িত্ব ছিল, যদি অন্য কোনো রূপ প্রমাণিত না হয় তাহলে মানে হেফাজতের ব্যর্থতার জন্য অনধিক দশ বছর বা ন্যূনতম পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবে। যদি পুলিশ হেফাজতেও এরকম ধরনের ঘটনা ঘটে থাকে বা কারোর হেফাজতেও এরকম মানে সরকারি হেফাজতেও যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে তার অবশ্যই সাজা ভোগ করতে হবে। এর অতিরিক্ত কিন্তু অর্থদণ্ডও দণ্ডিত হতে পারে।
এরপরে আমরা চলে যাব যে পরের বিষয়টি, এটি হচ্ছে যে আত্মহত্যা মানে আত্মহত্যায় প্ররোচনা। আসলে আত্মহত্যা তো যে কেউ করতে পারেন, এখন দেখার বিষয় যে এই আত্মহত্যার পেছনে কেউ কাউকে প্ররোচনা করেছেন কি না, যদি করে থাকে তাহলে তার অপরাধটা কি হবে, তো সেটি আমরা আলোচনা করব। এটি হচ্ছে নারী ও শিশু নির্যাতন নয়ের ক ধারা। কোনো নারীর সম্মতি বা ইচ্ছার বিরুদ্ধে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অর্থাৎ উইথফুল কোনো কাজ দ্বারা সম্প্রাণহানি ঘটাইবার মানে যদি ঘটানোর সে চেষ্টা করে বা এমন কোনো কাজ করলো, এমন কোনো কথা বললো যে আত্মহত্যা করলে ওই নারীকে অনুরূপ কার্য দ্বারা মানে আত্মরক্ষার প্ররোচনা, মানে তাকে এমন কথা বললেন, এমন কাজ করলেন যে সে আত্মরক্ষা করতে বাধ্য হলো, সম্মান মানে মানে লাঞ্ছিত হওয়ার জন্য, তাহলে এরকমও যদি ঘটনা ঘটে থাকে তাহলেও কিন্তু আপনার দশ বছর পর্যন্ত কারাদণ্ড, সর্বনিম্ন পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, এমনকি অর্থদণ্ডও হতে পারে। এটা হলো আসলে আত্মহত্যা আত্মহত্যা করে কিন্তু আত্মহত্যা ওই আগে যেটা বললাম আত্মহত্যার বিষয়ে কিন্তু প্ররোচনা থাকতে পারে, বিভিন্ন মানসিক যন্ত্রণা থাকতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। স্বেচ্ছায় আত্মহত্যা করে থাকে তাহলে তো কারো কোনো এখানে হাত নেই। এরপরে আমরা সর্বশেষ যেটি আলোচনা করব যৌনপীড়ন। যৌনপীড়নের শাস্তিটা কী? যৌনপীড়ন হলো নারী ও শিশু নির্যাতন আইনের দশ ধারা। যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তাহার কারোর হলো যৌনপীড়ন ঘটায়, মানে অঙ্গভঙ্গি করে কিংবা এরকম কোনো টিস করে বা এমন কোনো আচার আচরণ করে, তাহলেও কিন্তু তিনি অপরাধের আওতায় পড়বেন। তো এটাই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে।